আসসালামু আলাইকুম দর্শক, ওসমান হাদিকে গুলি করেছে এটা নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটি প্রতিবেদন তৈরি করছে। এই প্রতিবেদনকে সূত্র করে গ্রেপ্তার হতে পারে ওসমান হাদির সেই শুটার। দর্শক, আজকে আপনাদেরকে চ্যানেল টোয়েন্টি ফোরের ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাবো, যেই ভিডিও ক্লিপের মাধ্যমে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে ওসমান হাদিকে হত্যা করার জন্য তারা কত আগে থেকে পরিকল্পনা করে রেখেছে। তো তার আগে আপনাদের কাছে আরও বেশ কিছু তথ্য তুলে ধরবো এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ জানাবো। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শক, সর্বপ্রথম একটা প্রশ্ন দিয়ে শুরু করি যে ওসমান হাদিকে যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় অথবা রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি লাভ কার হবে? এই প্রশ্নটা ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে সেই ঘটনাটার মোড়টা সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু স্বৈরাচার আওয়ামী লীগ তথা শেখ হাসিনার যে দোসর তারা কিন্তু এখন আর বাংলাদেশে ওরকম ক্ষমতাশীল অবস্থায় নেই। এখন শেখ হাসিনা সেই দোসররা তারা কিন্তু এখন আর ক্ষমতায় আসার জন্য তারা কোনো প্রস্তুতিও নেই এবং তাদের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাও নেই। এবং এই মুহূর্তে কাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে এবং যারা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তাদের ভিতরে সবচেয়ে হুমকিজনক ওসমান হাদী কেন? দর্শক, আপনারা জানেন যে ওসমান হাদী তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যায়, তিনি সব সময় ন্যায়ের পক্ষে কথা বলে যায়, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে যায়, তিনি বাংলাদেশের পক্ষে কথা বলে যায়। এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতি কারা করতেছে, কাদের বিপক্ষে যাইতেছে ওসমান হাদির কথাগুলা? আর এই ওসমান হাদিকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কাদের লাভ হইতেছে? ওসমান হাদী কাদের জন্য এই মুহূর্তে বাধা হয়ে দাঁড়িয়েছে? দর্শক, এটা প্রকাশ্যে দিনের মতো পরিষ্কার যে এই মুহূর্তে ওসমান হাদিকে ওসমান হাদীর সবচেয়ে হুমকি স্বরূপ হচ্ছে বিএনপির জন্য। কারণ বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের যে অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করছে সেই অরাজকতা নৈরাজ্য ওসমান হাদী প্রতিবাদ করছে এবং ওসমান হাদির মতো আরো বেশ কিছু ব্যক্তি বাংলাদেশে আছে, তাদেরকেও টার্গেটে রাখা হয়েছে, তাদেরকেও সরিয়ে দেওয়া হবে। এখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করতে পারি সেই বিষয়টা হচ্ছে বর্তমানে বিএনপির যে নেতাকর্মী আছে তারা কিন্তু আওয়ামী লীগকে টানতেছে, তারা কিন্তু আওয়ামী লীগ দ্বারা একটা বাংলাদেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করতে চাইতেছে এবং ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে সেটা কিনা আওয়ামী লীগের একজন ছাত্রলীগ কর্মী করেছে। এখন বিষয় হচ্ছে এই মুহূর্তে এসে সেই ছাত্রলীগ কর্মী কেন ওসমান হাদিকে গুলি করবে? কারণ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তো তারা এই মুহূর্তে ক্ষমতায় আসতে পারবে না, তাদের তো বাধা আর ওসমান হাদী হতেছে না। এই মুহূর্তে ওসমান হাদীর সবচেয়ে বড় বাধা হয়েছে বিএনপি। তো এটা ধারণা করাই যায় যে এই হত্যার পিছনে, এই গুলির পিছনে, এই শুটের পিছনে বিএনপির বড় রকমের একটা হাত আছে। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন এবার আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের ছোট্ট একটি প্রতিবেদন দেখে আসি, যেই প্রতিবেদন দ্বারাই ওসমান হাদির ঘটনার মোড়টা এই মুহূর্তে অন্যদিকে চলে যেতে পারে। তো চলুন আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
শরীফ ওসমান হাদির খুব কাছ থেকে মাথায় গুলি করা সেই যুবকের দিকে এখন সবার নজর।
মাস্ক, হেলমেট ও চাদর দিয়ে নিজেকে আড়াল রাখতে চাইলেও এরই মধ্যে তার চেহারা ও পরিচয় উন্মোচন করেছে বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ও গোয়েন্দা সংস্থা। পুলিশের কাছ থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ ও ওসমান হাদির জনসংযোগ টিমের কাছ থেকে পাওয়া দুটি ছবি বিশ্লেষণ করে শুটারের পরিচয় তুলে ধরেছে অনুসন্ধানী মিডিয়া আউটলেট the dissent. তারা জানায়, বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি শুক্রবার রাজধানীর মতিঝিলে হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে মিলে যায় জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক। আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একই চেহারার এক যুবক বৈঠক করছেন ওসমান হাদির পাশে বসেই। এছাড়া ফেসবুকে ছড়িয়ে পড়েছে অন্য একটি সিসি ক্যামেরার ফুটেজ। বলা হচ্ছে, হত্যা চেষ্টার আগেই ইনকিলাব মঞ্চের অফিসে এসেছিলেন হামলাকারীরা।
দর্শক, ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই সামান্য কিঞ্চিত ভিডিও আপনাদেরকে আফসা সহকারে দেখাইছি। তো এই ভিডিও দ্বারা আপনারা আসলে কি বুঝতেছেন, আপনারা আপনাদের কি মনে হয় তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।